আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
প্রধান অতিথির আগমন নাকি?
তো দেখেন কে এসছে আমাদের বাড়িতে।
প্রধান অতিথির আগমন আমাদের বাড়িতে।
হাবিবা ইয়ে বর্ষা বলছে প্রধান অতিথি চলে এসেছে, আমাদের মুস্কান সোনা চলে এসেছে, এই জন্য সবাই খুব খুশি। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
এসো এখান দিয়ে যা, দিয়ে ওগুলো না বাবু হাবিবা।
পুরো ভিডিওটা দেখবেন না কেটে।
ওরে সোনা পাখি চলে এসেছে, কি রোদ দে, এত কি নিয়ে এসেছে দেখ। ওরে বাবা, ধরা ধরা ধরা,
বাতল জুতা নাকি? হ্যাঁ, বাতল জুতা, বাতল জুতা, বাতল জুতা নাকি?
হ্যাঁ পারবো না।
বাতল জুতা
তাই তো আমাকে হলুদ কিনতে চালাম।
এইটা
খুব খুশি এবার, হ্যাঁ খুব খুশি। থাক ওরে বাবা, ওনার বাড়ি আসতে বল, ওই গ্রামের পরিচিত তোর। আপুর মেরেছে শোনা পাখি, আয় শোনা পাখি, আয় দেখো, আয় দেখো খেলা করছে, মেরেছে আপুর। বৈশাখী মারছে, কোলে নিচ্ছে না, কোলে আসছে না, যাবে নেবেন।
তো এই যে হ্যাঁ, ভাই বোনেরা আসলে কত যে আনন্দ মুস্কানের সাথে, আর বৈশাখী তো একদমই পাগল মুস্কানের জন্য।
ওই দেখ বিড়াল
তো যে মিষ্টি কুমড়ো, তাল, গরুর খাঁটি দুধ, তারপরে হলুদ, ডিম, আমরা গাছের আমরা পেঁপে বাগান থেকে পেঁপে দিয়েছে।
দেখেন পেঁপে একটা দুটো তুলে বের করে
আর ডিমগুলো হচ্ছে মুরগি আছে খালার ছয়টা, বাড়িতে লেয়ার মুরগি বসে, তো লেয়ার মুরগির ডিম। তো অনেকে ভাববে যে কিনা ডিম, কিনা ডিম না, লেয়ার মুরগি ডিম দিয়েছে। তাল একদম ইয়ে করে তালের এই যে পেস্ট দিয়ে দিয়েছে, তালের যে ইয়ে গোলা বলে, আসলে গ্রামের ভাষায় আমরা তাল গোলা বলি, এই যে তাল দিয়ে দিয়েছে।
এর মধ্যে প্যাকেটে।
হলুদ ছিল মানে বাড়িতেই মানে সিদ্ধ শুকনো করে হলুদের গুঁড়ো দিয়েছে। এই যে আর দুধ দিয়েছে গায়ে, মানে গাই গরু আছে খালাদের, দুইটা গরুর দুধ হচ্ছে, দুধও দিয়ে দিয়েছে। আর আমি যখনই যাই বা যখনই ইফতি আসে তখনই এভাবে খাবার টাবার সহ এগুলো সব দিত। দুধ তো ওখান থেকে বেশি হচ্ছে দেয় খালারা, ওখান থেকে নেওয়া হয়।
বের করো,
আর বাড়ি থেকে আমরা নেই, অল্প করে দুধ নেওয়া হয় যে প্রতিদিন।
ওখানে রেখে দাও। আস্তে আস্তে তাল।
আর যখন ইফতি আসে বা আমরা যাই, আমরা তো গিয়েছিলাম সেদিন, এই দুই দিন আগে যাওয়া হয়েছিল যে মুস্কান হচ্ছে, ও খালু হচ্ছে অসুস্থ ছিল, মুস্কান ওখানে ছিল, তো খালুকে দেখা উপলক্ষে গেলাম, যে দেখে আসলাম, মুস্কানকেও দেখা হলো। আর মুস্কানদের হচ্ছে আসার একটাই উদ্দেশ্য, আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, মানে ছোটোখাটো একটা অনুষ্ঠান হচ্ছে, এই জন্য
আরে একটু তালটা তোলা এখন। হ্যাঁ।
তো বাড়ির বউ এই জন্য বাড়িতে চলে আসলো। আসলে বাড়িতে আর কিসের অনুষ্ঠান তো সেটাও হচ্ছে বলি আপনাদের ইয়েতে শেয়ার করি যে আমার বড় চাচা শ্বশুর যে মারা গিয়েছিল এক মাস আগে, তো ওনার হচ্ছে ছোটোখাটো করে একটা আয়োজন করা হয়েছে যে যারা ওই যে কবর খোঁড়ে, যারা হচ্ছে গোসল করায়, মাউতের গোসল করায় না তারা, আর এই যে মুসল্লি কয়টা হচ্ছে মসজিদ থেকে মুসল্লিদের ইয়ে করেছে, মাদ্রাসা থেকে মাদ্রাসা থেকে মাদ্রাসার কয়টা হচ্ছে ছাত্রদের নিয়ে হুজুরদের নিয়ে একটা আয়োজন করেছে ছোটোখাটো। আর আপন যেগুলো আত্মীয় সেগুলো নিয়ে আয়োজন করেছে বলে হচ্ছে। আর আমাদের বাড়ির বউ ইফতি, এই জন্য ইফতিকেও নিয়ে আসা হলো। বলেছিল যে ইফতি যেন আসে, তো এই জন্য ইফতিকে নিয়ে আসা হয়েছে, ইফতি আসলো। তো আসলে আমার চাচা শ্বশুর খুবই ভালো মানুষ ছিল আর খুবই পরিশ্রমী ছিল উনি। তো আল্লাহ আল্লাহ যেন তাকে হচ্ছে বেহেশত নসিব করেন, তাই এটাই হচ্ছে আল্লাহর কাছে বলি সব সময়, আপনারা সবাই দোয়া করবেন। তো আগামীকালকে হচ্ছে ওনার সেই মানে ইয়েটা আয়োজন করা হয়েছে খানার, মানে কিছু লোক খাওয়াবে এই জন্য <clears throat> ই করা হয়েছে। আসলে হাদিসে নেই, কিন্তু তারপরে গ্রামে <clears throat> গ্রামের মানুষরা বোঝে না, শহরে কিন্তু এগুলো নেই, কিন্তু গ্রামে এমন আছে না যে না খাওয়ালে মানুষে বলে যে বাবা মা মারা গেল এরকম করে কবরে রেখে আসলো, কিছু খাওয়ালো না কাউকে, ইয়ে করলো না। এটাই হচ্ছে গ্রামের একটা ইয়ে প্রথা।